আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। A.S teaching হোমের নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদের নিয়ে যাব ঢাকার অতি পরিচিত জায়গা পূর্বাচল ৩০০ ফিট। ৩০০ ফিট হাইওয়ে নিয়ে ভিডিও করার কারণ হচ্ছে, বর্তমানে রাতের বেলায় বিনোদনের জন্য সবাই ঘুরতে যাওয়া বা খাওয়া দাওয়ার জন্য ঘুরতে যাওয়া, আড্ডা দেওয়া, পার্টি করা ইত্যাদি ঢাকাবাসীর জন্যে মনে হয় একটি নিত্য নতুন বিষয় হয়ে গিয়েছে। তাই আজকে আমরা ৩০০ ফিট নিয়ে ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। তাহলে চলুন শুরু করি। আমরা বাইকে করে যাত্রা শুরু করি রাত প্রায় ১১টায়। আপনি চাইলে পরিবার নিয়ে দিনে দিনে ঘুরে যেতে পারেন। ৩০০ ফিট যেতে হলে বেস্ট হচ্ছে নিজস্ব পরিবহনে করে যাওয়া, তাহলে আনন্দ উপভোগ করতে পারবেন বেশি। এছাড়াও সিএনজি করে যেতে পারেন। আর যদি বাসে যান তাহলে আপনাকে গুলিস্তান থেকে বা ঢাকার যে কোনো প্রান্ত থেকে উত্তরগামী কুড়িল হয়ে যায় এমন বাসে উঠে কুড়িল নেমে যেতে হবে। কুড়িলে নেমে নারায়ণগঞ্জ বা নরসিংদীগামী বাসে করে কাঞ্চন ব্রিজ নেমে যেতে হবে। তারপর অটোতে করে চলে যাবেন ৩০০ ফিট। এখন আসুন চলতে চলতে আমরা ৩০০ ফিট সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। অবকাঠামোগত উন্নয়নের মাধ্যমে ইতিহাস ও ঐতিহ্যে সমৃদ্ধ বাংলাদেশ ধীরে ধীরে অনেকটা পথ এগিয়ে গেছে। রাজধানী হওয়ার স্বাভাবিকভাবেই দেশজুড়ে দিন বদলের এই হাওয়ার সবচেয়ে বেশি সান্নিধ্য পেয়েছে ঢাকা। ছোট্ট ভূখণ্ডে আকাশ সমান জটিলতা নিয়ে প্রায় ৪০০ বছরেও পুরনো শহরটি বিশ্বমানের সভ্যতার সঙ্গে তাল মেলানো শুরু করেছে। ঢাকার পূর্বাচল ৩০০ ফিট সড়ক যেন বজ্রকণ্ঠে সেই ঘোষণাই দিচ্ছে। উপশহর গড়ার লক্ষ্য নিয়ে ঢেলে সাজানো এই বিস্তৃত অঞ্চলটি ইতিমধ্যে দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম দৃষ্টিনন্দন এক্সপ্রেসওয়েতে পরিণত হয়েছে। বিশ্বমানের ৩০০ ফিট সড়ক সংশোধিত নকশায় ২৩৫ ফিট হলেও কুড়িল থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত ১২.৫ কিলোমিটার দীর্ঘ এক্সপ্রেসওয়েটি এখনও আগের নামেই পরিচিত। মূলত প্রস্থ বরাবর ৩০০ ফিট সড়ক নির্মাণ প্রকল্পের সূচনা লগ্ন থেকেই ৩০০ ফিট নামটি প্রশংসিত হয়। এখন কুড়িল থেকে সড়কটি ১৪টি লেনে বিভক্ত হয়ে বালু ব্রিজ পর্যন্ত ৬.৫ কিলোমিটার চলে গেছে। ১৪টি লেনের ৮টি এক্সপ্রেসওয়ে। ঢাকার গুলিস্তান জিরো পয়েন্ট থেকে ৩০০ ফিট সড়কটির দূরত্ব ১৬ কিলোমিটার। এখানকার সবচেয়ে জনপ্রিয় স্থান হচ্ছে নীলা মার্কেট। খাবারের দোকান ও ছোট্ট শিশু পার্ক মিলে পুরো জায়গাটি প্রায় মেলার মতো হয়ে থাকে।
এখানকার হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা, গরম মিষ্টি সহ বালিশ মিষ্টি বেশ প্রসিদ্ধ খাবার। এছাড়াও স্পঞ্জ মিষ্টি, ভাজা মাছ সহ বিভিন্ন ধরনের বাঙালি খাবারও রয়েছে। যাওয়ার পথে বারবার বিরতি নেওয়ায় আমাদের পৌঁছাতে রাত 12:30 বেজে গিয়েছিল। এখানের হাঁসের মাংস এবং চাপড়ির জন্য শাকিলার দোকানটি ডাকনাম বেশি। আমাদের পৌঁছাতে দেরি হওয়ার কারণে শাকিলার দোকানের খাবার শেষ হয়ে গিয়েছিল। তারপর আমরা পাশের দোকান অর্থাৎ শাকিলার মায়ের দোকানে যাই। এখানে গরুর চুইঝাল, হাঁসের মাংস, গরুর কালো ভুনা, মুরগির তরকারির সাথে রুমালি রুটি ও চাপড়ি ছিল। আমরা গরুর চুইঝাল ও হাঁসের মাংসের সাথে রুমালি রুটি এবং চাপড়ি খেয়েছিলাম। আমাদের কাছে গরুর চুইঝালটি বেস্ট মনে হয়েছিল চাপড়ি দিয়ে। গরুর চুইঝাল এবং হাঁসের মাংস উভয়ই 300 টাকা, চাপড়ি 10 টাকা প্রতি পিস, রুমালি রুটি প্রতি পিস 30 টাকা। হাঁসের মাংসে প্রতি বাটিতে 2 পিস করে রান পেয়েছিলাম। তবে তরকারিগুলো মোটামুটি ঝাল বেশি ছিল, তবে শীতের মধ্যে ঝাল হলে খেতে ভালোই লাগে।
তারপর আমরা মিষ্টান্ন ট্রাই করতে গিয়েছিলাম। ৩০০ফিটের মিষ্টি দোকানগুলোর মধ্যে আমার মনে হয় এই দোকানটি হচ্ছে বেস্ট। দোকানটির নাম হচ্ছে নাম্বার 1 ব্রজেন্দ্র সুপার সুইট। মালিকের নাম হচ্ছে অসীম ভাই। এটি তাদের ৩ আদি পুরুষের দোকান। কেন অসীম ভাইয়ের দোকানকে বেস্ট বলছি তা একবার ট্রাই করলেই বুঝবেন। ওনার দোকানে সব ধরনের মিষ্টি দ্রব্য আছে। বালিশ মিষ্টি, ল্যাংচা মিষ্টি, সাধারণ সাধারণ ছোট বড় মিষ্টি, ছানাও আছে চিনি এবং গুড়ের। আমরা রসমলাই খেয়েছিলাম, প্রতি প্লেট প্রতি বাটি ৬০ টাকা। আর কেজি যদি নেবেন তাহলে কেজি হচ্ছে প্রতি কেজি ৭০০ টাকা। আর টেস্ট ছিল অসাধারণ। খাওয়ার সময় মনেই হচ্ছিল যে খাঁটি দুধের তৈরি। তারপর ট্রাই করলাম দই। দই প্রতি বাটি ৫০ টাকা। যদিও দই ভালো ছিল, কিন্তু দইয়ের দামটি বেশি মনে হয়েছিল। তারপরে অসীম ভাই আমাদের গুড়ের তৈরি ছানা ফ্রিতে একটু খেতে দিয়েছিল। খাওয়ার পর লোভ সামলাতে না পেরে বাসার জন্য কিনে নিলাম। দাম ছিল প্রতি কেজি ৭০০ টাকা।
রাত প্রায় 2টা 15-তে আমরা ফেরার জন্য রওনা দেই। তো বন্ধুরা, আমাদের এই ব্লগটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। পরের ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।